একদিকে যখন গোটা ভারতবর্ষের বেশ কিছু মানুষ এই CAA আইনের তীব্র বিরোধিতা করছে, অপরদিকে এই CAA আইনকে কেন্দ্র করে বেরিয়ে এসেছে সবথেকে বড় আপডেট। এই আইন জারি হওয়ার ফলে কি কি উপকার হচ্ছে ভারতবর্ষের মানুষের, এই আইন জারি হওয়ার ফলে কি কি সমস্যার সমাধান হচ্ছে, যা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেব, যেগুলো প্রত্যেকটা আপডেটই কিন্তু গুরুত্বপূর্ণ। অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বেরিয়ে এসেছে এই CAA আইনকে কেন্দ্র করে বড়সড় আপডেট, দরখাস্ত করলেই নাকি নাগরিকত্ব বাতিল হয়ে যাবে বিস্ফোরক মমতা ব্যানার্জি। তো চলুন দেখে নেব এই CAA কে কেন্দ্র করে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে সাধারণ মানুষের জন্য। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতো করবো একটি রিকোয়েস্ট, ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। বলা হচ্ছে CAA চালু হওয়ায় মিটে যাবে এই বড় সমস্যাগুলি। লোকসভা নির্বাচনের আগেই কেন্দ্রের নরেন্দ্র মোদীর মাস্টার স্ট্রোক, কার্যকর করা হলো নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA। দেশ জুড়ে ইতিমধ্যেই এই CAA নিয়ে তোলপাড় শুরু হয়েছে, কিন্তু আমরা জানি না এই CAA আইন জারি হওয়ার ফলে দেশের কি কি সুবিধা হচ্ছে, কোন কোন সমস্যার সমাধান হতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক এর ফলে কি কি উপকার আসছে। প্রথমত, CAA কার্যকর হওয়ায় নাগরিকত্ব দেওয়া এবং পুনর্বাসনের ক্ষেত্রে আইনি বাধা দূর হবে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, যারা দশকের পর দশক ধরে রিফিউজির তকমা নিয়ে বাঁচছেন তাদের সম্মানের জীবন দেওয়া হবে এই নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে। দ্বিতীয়ত, CAA তে সংখ্যালঘু অনুপ্রবেশকারীদের সাংস্কৃতিক, ভাষাগত এবং সামাজিক পরিচয় ও অধিকারকে স্বীকৃতি দেওয়া হবে। তৃতীয়ত, একই সঙ্গে ওই সমস্ত সংখ্যালঘু অনুপ্রবেশকারীদের আর্থিক এবং বাণিজ্যিক ও সম্পত্তি ক্রয়ের অধিকারও নিশ্চিত করা হবে। চতুর্থত, কেন্দ্রের তরফে জানানো হয়েছে CAA বা নাগরিকত্ব সংশোধনী আইনে কোনো ভারতীয় নাগরিকদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না, তা তিনি যে কোনো ধর্মেরই হোক না কেন। অর্থাৎ মানুষ যে ভাবছে এর ফলে আমার নাগরিকত্ব চলে যেতে পারে, এই CAA আইন কেবলমাত্র পড়শি দেশের অনুপ্রবেশকারীদের জন্য, যাদেরকে সঠিকভাবে এই ভারতে বসবাসের অধিকার দেয়া হবে। পঞ্চমত, এই আইন কেবলমাত্র তাদের জন্য আনা হয়েছে যারা দীর্ঘ সময় ধরে নিপীড়নের শিকার হয়েছেন এবং ভারত ছাড়া বিশ্বের কোনো দেশ তাদের আশ্রয় দেয়নি। এবারে এই ভারতবর্ষে তাদেরকে স্থায়ীভাবে অধিকার দেয়া হবে এই আইনের মাধ্যমে। নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়ার অধিকার নেই, এই বিলে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে। মোদী সরকারের তরফ থেকে জারি করা এই নাগরিকত্ব সংশোধনী আইন লোকসভা ভোটের আগে একটি বড় মাস্টার স্ট্রোক বলে মনে করছেন বিরোধীরা। অপর আপডেটে বলা হচ্ছে, দরখাস্ত করলে নাগরিকত্ব বাতিল হয়ে যাবে।
C A নিয়ে হাবড়ার মতুয়াগড়ে বার্তা মমতার। লোকসভা ভোটের আগেই C A জারি হয়েছে সারা দেশে। মুখ্যমন্ত্রীর দাবি, অশান্তি পাকানোর জন্য চেষ্টা করছে বিজেপি, সাবধান থাকতে হবে আমাদের। মতুয়াগড়ে দাঁড়িয়ে তার দাবি যে C A কেন্দ্র ঘোষণা করেছে তার বৈধতা নিয়ে তার সন্দেহ আছে, পুরোটাই ভাঁওতা, অধিকার কেড়ে নেওয়ার খেলা, দরখাস্ত করলেই নাগরিকত্ব বাতিল হয়ে যাবে, কাউকে বাংলা থেকে বিতাড়িত হতে দেব না। এই C A এর বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ আরও একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রী। C A লাগু করতে দেব না বলে সাফ বার্তা তাদের। আবারও মতুয়াগড়ে দাঁড়িয়ে তিনি বলেন, C A কোনোভাবেই রাজ্যে প্রয়োগ করতে দেব না, বাংলায় এনআরসি করতে দেব না, দেব না ডিটেনশন ক্যাম্প করতেও। এমনকি তিনি দাবি করছেন যে যারা যারা এই C A এর জন্য আবেদন করবেন তারা নাগরিক নয়, তারা অনুপ্রবেশকারী হয়ে যাবেন। যদি তারা নাগরিকই বা হয়ে থাকেন তাহলে তাদের C A এর জন্য আবেদন কেন করতে হবে? অর্থাৎ আপনি আবেদন করা মানেই আপনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন, আপনি তখন পড়শি দেশের হয়ে যাবেন। তাই এই C A আইন যদি কোনো ধর্ম বৈষম্য হয় তা কোনো মতেই মানবেন না বলে সরাসরি হুঁশিয়ারি দেন মোদী সরকারের তরফ থেকে। তো ফ্রেন্ডস, আপনি একজন ভারতীয় নাগরিক হয়ে এই C A আইন সম্পর্কে আপনার কি মতামত আছে? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত কি আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.